জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই। নতুন বছরে ঈশ্বর আপনাদের সঙ্গে থাকুক, আপনারা ভালো থাকুন, আপনাদের মঙ্গল হোক, এই কামনা করি। আজকের আলোচ্য বিষয় হলো কল্কি অবতার, কলিযুগ নিয়ে। কলিযুগের অবসান কবে হবে, কবেই বা ধ্বংস করতে আসবেন কল্কি অবতার, কি রয়েছে পুরাণে? হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশ অবতারের অন্যতম হলেন কল্কি অবতার। কলিযুগের অবসান করতে তিনি আবির্ভূত হবেন। কলিযুগের অবসান কবে হবে? শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হলো সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে। সনাতন ধর্মে শ্রী বিষ্ণুর দশ অবতারের উল্লেখ পাওয়া যায়। এই দশ অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলেই শাস্ত্রে উল্লেখ রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগের মধ্যে একটি যুগের সূচনা কবে হবে, কবে এক একটি যুগের অবসান হবে এবং কতদিন এক একটি যুগ স্থায়ী হবে সেই বিষয়ে আগে থেকেই উল্লেখ রয়েছে পুরাণে। সত্য, ত্রেতা, দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে রয়েছে কলিযুগ। কিন্তু আপনি জানেন কি কবে এই কলিযুগের অবসান হবে? শাস্ত্র বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কলিযুগ মানুষের হিসেবে চার লক্ষ বত্রিশ হাজার বছর স্থায়ী হবে। আধুনিক গণনা অনুসারে একত্রিশশো দুই খ্রিস্টাব্দে কলিযুগের সূচনা হয়েছিল, অর্থাৎ সেই হিসেবে এখনও পর্যন্ত কলিযুগ একত্রিশশো দুই দু হাজার তেইশ সমান একান্নশো পঁচিশ বছর পেরিয়েছে। এবার কলিযুগের মোট স্থায়িত্ব অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার বছর থেকে একান্নশো পঁচিশ বিয়োগ করা হয়, পড়ে থাকছে চার লক্ষ সাতাশ হাজার আটশো পঁচাত্তর বছর। এই গণনা অনুসারে কলিযুগ শেষ হতে এখনও এত বছর বাকি। বর্তমানের এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষে আবির্ভূত হবেন কল্কি অবতার। কলিযুগের শেষে পৃথিবী পাপে নিমজ্জিত হবে। এই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তরোয়াল নিয়ে সব ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সমস্ত নতুন করে শুরু হবে। নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি। শ্রীমদ্ ভগবদ্ গীতা ও কল্কি অবতার অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনার সন্ধিক্ষণে আবির্ভূত হবেন কল্কি অবতার। পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করতে কল্কি অবতার মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তার কথা শুনেই মানুষ সত্যের পথে চলা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবেই আলোচনা করা হয়েছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারের। রামচন্দ্রের মতো কল্কি অবতারেরও চার ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তার সমস্ত ভাইরা তাকে সাহায্য করবে। দেবদত্ত নামের সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সমস্ত পাপীদের বিনাশ তিনি করবেন। কলিযুগ হল হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্থ যুগের শেষ যুগ। তিন যুগ হল সত্য, ত্রেতা, দ্বাপর। এ যুগে পৃথিবীতে ধর্ম সংকুচিত হয়ে অধর্মের আধিক্য ঘটবে। পুণ্য হবে এক ভাগ, পাপ হবে তিন ভাগ। মানুষ স্বল্প আয়ু নিয়ে জন্মাবে, তাদের আয়ু হবে মাত্র একশত বছর। নিজের হাতে সাড়ে তিন হাত হবে শরীরের আয়তন। পুরাণ ও মহাভারত অনুযায়ী কলিযুগের শেষ পর্যায়ে বিষ্ণুর দশম অবতার কলিযুগ ভূমিষ্ঠ হবেন। তিনি হিংসা, হাহাকার, অধর্মে ব্যাপ্ত সমাজের ধ্বংস করবেন। এরপরই পুনরায় সত্যযুগের সূচনা হবে। কবে কোন তিথিতে কিভাবে কলিযুগ ধ্বংস হবে, কল্কি দেবতা কোথায় জন্মগ্রহণ করবে, সে সমস্ত ভবিষ্যৎবাণী ভগবান শ্রী